বর্ষার রূপ হেরি মানবের মাঝে চলেছে গরজি চলেছে নিবিড় সাজে হৃদয় তাহারে নাচিয়া উঠছে ভীমা ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা কোন তারণায় মেঘের সহিত মেঘে বক্ষে মিলিয়া বজ্র বাজে পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে কেন নাহি চলে নাহি জানে জানে না কিছুই কোন মহাদ্রি তলে গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে যে ঈশান বাণী গুরু গুরু রবে করিছে কানাকানি কানি দিগন্ত রালে কোন ভবিতব্যতা স্তব্ধ তিমিরে বহে ভাসাইনো ব্যথা কালো কল্পনা ছায়াই তলেই তলে ঘনায় উঠিছে কোন আসন্ন কাজে